ভয়াবহ অবস্থা গুজরাটের। লাগাতার বৃষ্টিতে বন্যা পরিস্থিতি রাজ্য জুড়ে। কোনো কোনো জায়গা দশ থেকে বারো ফুট জলের তলায় চলে গেছে। ইতিমধ্যে মৃত্যু হয়েছে উনত্রিশ জনের। এই অবস্থায় ভদোদরার এক বাড়িতে ছাদে দেখা গেল কুমির। সেই ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে চমকে যান ভদোদরার ফতেহগঞ্জের বাসিন্দারা। রাস্তায় পনেরো ফুট লম্বা কুমির ঘুরতে দেখেন তারা। সেটাই স্থানীয় একজনের বাড়িতেও ঢুকে গেছিল। এই ঘটনায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। শুধু তাই নয়, অন্য এক এলাকার বাড়ির মধ্যেও কুমির ঢুকে গেছে বলে খবর। ভদোদরার আকোটা স্টেডিয়াম অঞ্চলের একটি বাড়ির ছাদে কুমির দেখা গেছে। জমা জলে ভাসতে ভাসতেই তা বাড়ির ভেতরে ঢুকে পড়ে। কারণ ওই অঞ্চলে একাধিক বাড়ি কার্যত জলের তলায়। ভদোদরার অধিকাংশ বাসিন্দারা স্থানীয় সংবাদ মাধ্যমে দাবি করেছেন, তাদের বাড়িঘর থেকে জল নামছেই না।